তো আগের ভিডিওতে দেখেছো যে আমার ছেলে চান টান করে ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। এরপর দেখো গুরুজনদের প্রণাম করবে। তো আমার ছেলে প্রথমে দিদাকে দিয়ে শুরু করলো, যেহেতু দিদা আমাদের সব থেকে বড় গুরুজন, তো দিদাকে দিল, দিদা ষোলো আনা দিয়ে ওকে আশীর্বাদ করলো। আমরা ঠিক আছে, তো চলো এরপর আমি ওকে ঠাকুরের ফুল টুল ঠেকিয়ে দেবো। ঠাকুরের ফুল ঠেকানোর পর বললাম আগে ঠাকুরের ফুলটা ঠেকাই, তারপর তুই সব কিছু শুরু করিস। জয় রাধে। তো দেখো এরপর বললাম আস্তে আস্তে করে খাবার বাড়া হবে, তারপর তুই আস্তে আস্তে করে সব কিছু করে। ও বললো না মা আমি প্রণাম করিনি তোমাকে। আমি ঠিক আছে না আমার প্রণাম করে না, না আমার সোনাটাকে আমি চুমু খেলাম। তারপর ও একে একে সবাইকে সব ই করবে, খাওয়াবে আর করবে, প্রণাম করবে। আর দেখো খাবারে সব কিছু সরঞ্জাম বার করা হচ্ছে, মিষ্টি দই, ওদিকে সব কিছু রেডি আছে। আর এখানে আম রাখা আছে, আর ওদিক থেকে জুসটা চকলেটটা সব কিছু বের করে আমি রেডি করছি। ওদিক থেকে মা সবজিগুলো সব নিয়ে আসবে, সবজি ভাত ডাল যা যা করেছি সবটাই সার্ভ করবো। তো দেখো আগে বললাম স্যালাডটা সাজিয়ে নিই, তো বোনে আর আমাদের সব সব মিলে সুন্দর করে সাজাবো। সবটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে, স্কিপ করো না কিন্তু, সবাই সুন্দর করে দেখবে ভিডিওটা, খুবই ভালো লাগবে।
তো দেখো পাঁচ মানে যা যা রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওদিকে পোলাও করেছি, পাঁচ রকমের ভাজাভুজি করেছি, এদিকে স্যালাড, মুগের ডাল, ওদিকে আম লিচু দিয়েছি, এদিকে পনিরের সবজি, একটা মিক্স ভেজ, পাঁচ রকমের মিষ্টি, দই, আর ওদিকে আছে তোমার ইয়েটা চকলেট আর জুসটা। তো দেখো সুন্দর করে এবার সাজিয়ে দিচ্ছি আমি। ছেলে খুব মুখে আনন্দ, সমস্ত প্রিয় সবজি ভাজাভুজিও খেতে চায় না, তবু দিলাম, পাঁচ রকমের ভাজা দিতে হয়। ছেলে আমার ওই পনিরের সবজি ইয়েটা খাবে, রেসিপিটা ওইটা খুব খুব পছন্দ, ওটা খাবে, মিক্স ভেজটা খাবে, মুগের ডালটাও খুব পছন্দ করে, মিষ্টিগুলো খাবে, দইটা খাবে, যেগুলো খাবে ও ঠিক খেয়ে নেবে, কিন্তু ভাজাভুজিটাও খেতে চায় না, কারণ ওর ভালো লাগে না, ওই সবজি ফবজিও খাবে না, ও ওকে মশলাদার খাবার দাও, ও খুব মজা। তো দেখো সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর সব একে একে ও সবাই খাওয়াবো আর করবো, তো সেটা সবটাই দেখতে থাকো। বন্ধুরা, বাবা ওকে এটা ব্রেসলেট ওকে একটা গিফট করলো, তো সেই ব্রেসলেটটা বললাম খাবার সময় পরিয়ে দেবে, আর তখনই ও বললো যে হ্যাঁ মা তাহলে তাই করবে। আমি ঠিক আছে। দেখো ওর ব্রেসলেটটা বাবা ওর হাতে পরিয়ে দিচ্ছে, ওর খুব আনন্দ। আমার ওই এত মন পছন্দ, মানে ওর অনেক দিন থেকেই বলছিল মা একটা ব্রেসলেট ব্রেসলেট, তো ঠিক আছে, তোমার বাবা বলেছিল ঠিক আছে তোমার জন্মদিনে তোমাকে গিফট করবো।
তো চলো বাবুর সাথে আমার হাজব্যান্ড আর আমার বাবা সবাই বসে গেছে খেতে। তো বলি না সবাই মিলে আস্তে আস্তে খাওয়া দাওয়াটা না সারলে তবে রাতের রাতের আরেকটা আইটেম আছে, তো ওটাও রেডি করতে হবে। তো ঠিক আছে চলো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। Radhe Radhe, good bye.